লন্ডনের সেন্ট্রাল লন্ডনে আবারও সেনাবাহিনীর কাছ থেকে ঘোড়া ছুটে গেল। চলতি বছর এপ্রিলে ব্রিটিশ রাজকীয় সেনাবাহিনীর হাউসহোল্ড ক্যাভালরির বেশ কয়েকটি ঘোড়া বন্ধনমুক্ত হয়ে লন্ডন শহরের রাস্তায় পাগলের মতো ছুটে বেরিয়েছিল। ঘোড়াগুলোর উন্মাদ পদচারণে আহত হয়েছেন অন্তত পাঁচজন। জানা গিয়েছে, আজ সোমবার তিনটি ঘোড়া মাউন্টেড রেজিমেন্ট থেকে ছুটে যায়। তিনটি ঘোড়াই নিরাপদে হাইড পার্ক এলাকা থেকে উদ্ধার করা হয়েছে বলে মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে জানানো হয়েছে। তবে একটি ঘোড়া সামান্য আহত হয়েছে বলে সেনাবাহিনী এবং মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এদিকে গত চব্বিশ এপ্রিল লন্ডনের ভিক্টোরিয়ার বাকিংহাম প্যালেস রোডের ক্লারমন্ট হোটেলের বাইরে একটি ঘোড়া ভয়ঙ্কর গতিতে একটি গাড়িকে ধাক্কা দেয়। এতে অন্তত একজন সেনা আহত হয় এবং পথচারীরাও আহত হয়। লন্ডনের অ্যাম্বুলেন্স সার্ভিস তখন জানিয়েছে, তারা বিভিন্ন স্থান থেকে পাঁচজনকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়েছে। এতে একটি ঘোড়াও আহত হয়েছিল। Rumana Rakhi, Runner T V, London.